Hello everyone, welcome back to my channel Aaroshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের বাড়িতে হচ্ছে অষ্টম প্রহর, তো তার জন্য আজ হচ্ছে অধিবাস। তো ওখানে মন্দিরের দিকে অধিবাসের গান শুরু হবে। তো আমরা এখন কোথায় যাচ্ছি সোনা?
ওই মন্দিরে।
তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো চলো তোমরাও আমাদের সাথে, আর ওখানে কি হয় না হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো শোনা এখন একটু টাটা করে দাও।
টাটা। ওখানে গিয়ে দেখা হবে তোমাদের।
তো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখন এসে দেখছি যে অধিবাসের গানটা শুরু হয়ে গেছে। আর মেঘও করেছে ভীষণ পরিমাণে, জানি না কি হবে, বৃষ্টি হয় কি হবে জানি না, ভীষণই মেঘ করেছে। তো এই আমাদের হরি মন্দির, আর এই পাশে কালী মন্দির, শীতলা মন্দির। তো এখন আমাদের হচ্ছে অষ্টম প্রহরের অধিবাস আজকে। তো এই যে মন্দির, মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর গান শুরু হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে বসে গান শুনছি। তো বাচ্চারা খেলা করছে, সবাই খুব আনন্দ করে আজকে দিনটা আমরা কাটাচ্ছি। আর মন্দিরে তো গানই চলছে বললাম, অধিবাসের গান হচ্ছে। এখানে চলছে রান্না বান্না, তো ওখানে কাটাকুটি চলছে। সবাই মিলে আনন্দ করে মজা করে গল্প করতে করতে আমরা সবাই মিলে কাজ করছি। তো সবাই এখন রান্নাবান্নার প্রসেসিং চলছে। এখানে কুমড়ো, আলু এই সমস্ত কিছু কাটা হচ্ছে, সবজি কাটা হচ্ছে। তো এখন রান্নাবান্না হবে, এখানেই সবাই খাওয়া দাওয়া হবে। আর আমাদের ফ্যামিলিটা অনেকটাই বড়, তো সবাই মিলে খুব আনন্দ করে আজকের দিনটা কাটাবো। তো চলো তোমরাও দেখতে থাকো যে আমরা আজকে কি করি না করি। তো সবাই তো কাজে খুবই ব্যস্ত, কি বলবো। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানে চলছে আমাদের রান্না বান্না। তো কাকুরা রান্না করছে আর আমরা সবাই সবজি ফবজি কেটে গুছিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
যে কাকু করছে রান্না, এখন সবে রান্না শুরু হবে আর কি। তো এখানেই হচ্ছে রান্না বান্না আমাদের।
হ্যালো,
এই যে সবাই গল্প আনন্দ করে দিনটা কাটছে।
প্রেম করছে এখানে। হ্যালো, হ্যালো বলো, হ্যালো হাই করে দাও।
আর এই যে এরাও খুব কাজ করছে, এরা জল টল সব বয়ে দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুরনো বাড়ি, যেটা প্রায় একশো থেকে একশো দশ বছর পুরনো হবে। তো এই হচ্ছে আমাদের পুরনো বাড়ি।
আর এই এখানে তো চলছেই গান বাজনা। আমরা আবার এলাম, আসার পরে এখানে এখন বসে বসে আমরা আবার গান শুনছি। তো এখন গান তো চলছে, দেখা যাক ঝড় বৃষ্টি হবে কি বলতে পারছি না, ভীষণই মেঘ তো ডাকছে। তো এখানে দেখতেই পাচ্ছ মানে ভীষণ অন্ধকার হয়ে গেছে মেঘে, তারপরে এই বিদ্যুৎ চমকাচ্ছে ভীষণ পরিমাণে। আর।
তো আমরা মন্দির থেকে বাড়িতে চলে এসেছি, আর ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, তো ভয় লাগছিল, যার কারণে বললাম তাড়াতাড়ি একটু বাড়িতেই চলে যাই, যদি ঝড় বৃষ্টি এসে যায় ওখানটা, তার জন্য আমরা এখন বাড়ি চলে এসেছি, তাই তো সোনা? তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
বন্ধুরা,
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। সোনা টাটা করো।
টাটা।